সুপ্রিয় দর্শক বন্ধুরা, কুমিল্লাবাসীর জন্য অবশ্যই একটি ভালো সংবাদ, বিশেষ করে আমরা যারা কুমিল্লার মানুষ, আমরা যারা কুমিল্লার বাসিন্দা, সেটি হচ্ছে যে অবশেষে কিন্তু কুমিল্লা নামেই বিভাগ হতে যাচ্ছে। ফলে পদ্মা ও মেঘনা নামে যে বিভাগ হওয়ার কথা ছিল বিগত সরকারের আমলে, যেখানে বেশ অনেক বছর ধরেই যেখানে কুমিল্লা বিভাগ নামকরণের জন্য আসলে বিভিন্ন ধরনের সামাজিক আন্দোলন চলছিল, সেখানে আমরা দেখেছি গত বিগত সরকারের আমলে কিন্তু সেটিকে মেঘনা বিভাগ আসলে নামকরণ করার একটা পরিকল্পনা তখনকার সরকার করেছিল। তো আমরা এখন পর্যন্ত যেটি জানতে পেরেছি যে কুমিল্লা বিভাগ নামেই কিন্তু আসলে বিভাগ কার্যকর করার জন্য সরকার কাজ করে যাচ্ছে এবং আশা করা যাচ্ছে যে জাতিসংঘের যে অধিবেশন চলছে সেই জাতিসংঘের অধিবেশন থেকে যদি প্রধান উপদেষ্টা দেশে ফেরেন, এরপর হয়তো নিকার বৈঠক রয়েছে এবং সেই বৈঠকে হয়তোবা হতে পারে যে কুমিল্লা নামে নতুন বিভাগ ঘোষণা হতে পারে। তো কুমিল্লা বিভাগ, নোয়াখালী বিভাগ, এটি নিয়ে কিন্তু আসলে ব্যাপক সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ব্যাপক আন্দোলন চলছিল। এবং কিছুদিন আগে আমরা যেটি দেখেছি যে নোয়াখালীর এক নেতা তিনি আসলে বলেছেন যে কুমিল্লা একটি রিকশার শহর, কুমিল্লা শহর খুবই ছোট, এখানে আসলে বিভাগ করার মতো কোনো ক্যাপাসিটি, বিভাগ করার মতো তেমন কোনো আসলে প্রশাসনিক বা প্রাতিষ্ঠানিক কাঠামো কুমিল্লার নেই। তো এই বিষয়টি কিন্তু আসলে একেবারেই অযৌক্তিক। কারণ হচ্ছে আপনি যখন কোথাও আপনি বিভাগ স্থাপন করবেন তখন কিন্তু সেই ধরনের অবকাঠামোগত উন্নয়ন আপনাকে করতে হবে, সেটা আপনি যেখানেই করুন না কেন। কাজেই কুমিল্লা নামে বিভাগ হোক বা নোয়াখালী নামে বিভাগ হোক, এই অঞ্চলে, আমাদের এই অঞ্চলে আমরা যারা এইদিকে রয়েছি, আপনারা যদি চিনে থাকেন যে মেঘনা নদী পার হওয়ার পর, অর্থাৎ মুন্সিগঞ্জ পার হওয়ার পর, দাউদকান্দি সেতু পার হওয়ার পর মূলত কুমিল্লা শুরু, দাউদকান্দি উপজেলা দিয়ে। এবং এখানে দাউদকান্দি উপজেলার সাথে কিন্তু ঢাকা, মানে দাউদকান্দি থেকে ঢাকা আসতে আপনার সময় লাগবে সর্বোচ্চ এক ঘন্টা, যেখানে চট্টগ্রাম যেতে কিন্তু আপনার অনেক সময় লেগে যায়। এবং যদিও চট্টগ্রাম আমাদের বিভাগ, বিশেষ করে কুমিল্লার মানুষের যেহেতু চট্টগ্রামের বিভাগ, কিন্তু চট্টগ্রামের সাথে আসলে আমাদের সেই ধরনের সম্পর্ক, সেই ধরনের উঠা বসা, সেই ধরনের বোঝাপড়া কিন্তু আমাদের নেই। এবং অনেকে বলে থাকেন যে চট্টগ্রামের ভাষা আর কুমিল্লার মানুষের ভাষা কিন্তু একেবারে ভিন্ন। তো সেক্ষেত্রে কুমিল্লায় যদি একটি জেলা হয়, বিভাগ হয়, সেক্ষেত্রে সুবিধাটা হচ্ছে যে আমরা যদি দাউদকান্দি থেকে শুরু করি, দাউদকান্দি, এদিকে তিতাস, হোমনা, মুরাদনগর, দেবিদ্বার, তারপর সরকার চাইলে বাঞ্ছারামপুরকেও এখানে যুক্ত করতে পারে, কারণ সেখান থেকেও আসলে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পথটা অনেকটাই আসলে ব্যাকওয়ার্ড আমরা যদি বলি। তো এদিকে চাঁদপুর যদি থাকে, এদিকে নোয়াখালী যদি থাকে, তাহলে কিন্তু ঢাকার পাশাপাশি এবং ঢাকা এবং চট্টগ্রামের মাঝখানে, আমরা জানি যে ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব কিন্তু অনেক, তো ঢাকা এবং চট্টগ্রামের মাঝখানে প্রশাসনিক কারণে কিন্তু আসলে একটি বিভাগ প্রয়োজন এবং সেটি করার জন্য কুমিল্লাই হচ্ছে আমাদের মতে, আমরা যারা কুমিল্লাবাসী আমরা মনে করি কুমিল্লাই হচ্ছে বিভাগ করার জন্য সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে সহজ এবং সবচেয়ে উপযুক্ত স্থান। তো আমরা আশা করব যে হয়তো প্রধান উপদেষ্টা ফিরে এলে যে নিকার যে বৈঠক অনুষ্ঠিত হবে সেখানে আমরা আশা করি সেখানে কুমিল্লা বিভাগ নামে নতুন বিভাগ নামকরণ হবে এবং কুমিল্লা বিভাগে কুমিল্লাতেই কুমিল্লা বিভাগ নামে নতুন বিভাগ খুব শীঘ্রই আমরা পাবো, এমনটাই আমরা আশা রাখছি। ইনশাল্লাহ বাকি কথা নিকার বৈঠক আমরা দেখি কবে হবে, সেই বৈঠকের পর হয়তো আমরা বুঝতে পারবো যে আসলে কুমিল্লা নামে বিভাগ হচ্ছে কিনা। তবে এখন পর্যন্ত প্রশাসনিকভাবে যেটুকু আমরা জানতে পেরেছি সেটুকু হয়তো কুমিল্লা নামে শেষ পর্যন্ত বিভাগ হচ্ছে আমরা আশা করি।